আসসালামু আলাইকুম। University of Kalyani B A six semester যাদের ইতিহাস জি আছে তাদের প্রিভিয়াস কোশ্চেন তিনটে অপশন থাকবে। তো তিনটে অপশন তোমরা যেটা খুশি লিখতে পারো। তো তোমরা দেখে নাও ভালো করে যে কীরকম কোশ্চেন ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালে। তো অপশন এ বি সি তিনটে অপশন আছে, তোমরা যেটা খুশি তোমরা করতে পারো, ঠিক আছে। এবং আমাদের যে মধ্যযুগের যে ইতিহাস, সেই ইতিহাসটা আমাদের কাছে কিন্তু ই করা আছে, সাজেশন রেডি আছে। তোমরা চাইলে কিন্তু আমাদের কাছে সেই সাজেশনটা ক্রয় করতে পারো। পিডিএফ এর মূল্য মাত্র দেড়শো একশো টাকা। একশো টাকা তোমরা ফুল পিডিএফ করে পেয়ে যাবে, যেটা পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকবে। তো পিডিএফ নেওয়ার জন্য আমাদের যে অফিসের নম্বর দেখতে পাচ্ছি স্ক্রিনের সামনে দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং আরও কোনো সাবজেক্ট কিছু যদি লাগে তো অবশ্যই তোমরা জানাবে। তোমাদের সমস্ত সাবজেক্টের কোশ্চেন এবং সমস্ত সাবজেক্টের অ্যান্সার আমাদের কমেন্ট সেকশন লিঙ্কে দিয়ে দিয়েছি। আবার আমাদের প্রোফাইল যদি চেক করো তাহলে বুঝতে পারবে যে আমরা কী পরিমাণে সাজেশন বা সমস্ত ভিডিও তোমাদের হেল্পের জন্য আমরা বানিয়ে রাখি। তো চ্যানেল তোমরা প্রবেশ করো, দেখো, বুঝতে পারবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করে রাখবে এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রেগুলারই ভিডিও পোস্ট করা হয় তোমাদের সুবিধার্থের জন্য, তোমাদের হেল্পের জন্য। এ টু জেড এখান থেকে তোমরা ইনফরমেশন পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও এবং তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা জানাবে, কমেন্ট করে জানাবে। আশা করি সে কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আমার সামর্থ্য হয় অবশ্যই তোমরা সেই নিয়ে হেল্প করব। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশন এবং তোমাদের কোশ্চেন পেপারের সমস্ত ই কিন্তু আমরা কিন্তু পোস্ট করে দিয়েছি। তোমরা চ্যানেলে প্রবেশ করলেই কিন্তু দেখতে পারবে এবং তোমাদের যাতে কোনো কিছু মিস না যায় সেই জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে অবশ্যই অবশ্যই বেল আইকন দাবিয়ে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ আমরা রেগুলারই ভিডিও পোস্ট করে থাকি। তোমরা আমাদের চ্যানেলে প্রবেশ করলে দেখতে হবে আমরা যেরকমভাবে ভিডিও পোস্ট করে থাকি। তোমরা আদার্স কোনো চ্যানেল ইউটিউব থেকে তোমরা কিন্তু এইরকমভাবে তোমাদের হেল্প পাবে না। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশন কিন্তু আমরা অলরেডি রেডি হয়ে গেছে এবং সমস্ত সাবজেক্টের সাজেশন কিন্তু আমরা ভিডিও পোস্ট করে দিয়েছি। সেটার লিঙ্ক আমার ডিসক্রিপশন অথবা আমাদের যে প্রোফাইল প্রোফাইল চেক করলে তোমরা দেখতে পাবে। এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাবে। এবং তোমাদের ভিডিও কিছু পড়তে অসুবিধা হলে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র একশো টাকা, একদম নর্মাল মূল্য, যেটা একদম টাইপিং করে আমরা সেটাই নিয়ে থাকি। এরকম এর থেকে কম দামে কোথাও পাবে না, কারণ আমাদের যে ইয়ে সেটা আমরা পুরো রেখেছি। তো তোমরা যারা নেবে ভাবছো তো স্ক্রিন দেওয়া নম্বর দেখতে পাচ্ছ, অফিসিয়াল নম্বর, এই নম্বর যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। পিডিএফ করে সংগ্রহ করে তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও, কারণ তোমার হাতে যেহেতু তোমার টাইম কম, তোমরা সকল যেন পরীক্ষার রুটিন বের হয়ে গেছে এবং তোমাদের পরীক্ষা কবে কি স্টার্ট হতে চলেছে, তো সমস্ত কিছু এ টু জেড। তো আশা করি তোমরা অবশ্যই অবশ্যই তোমরা পিডিএফ সংগ্রহ করে পড়াশোনা চালিয়ে যাও। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। এবং আমাদের যে option C history of India, এই এই টপিকের উপর কিন্তু আমাদের কাছে কিন্তু সাজেশন নোট রেডি আছে। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই তোমরা পিডিএফ করে সংগ্রহ করো। আশা করি তোমরা অনেক অনেক হেল্প হবে আমাদের কাছ থেকে নিলে। এবং কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করি সেই কমেন্ট তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকো চ্যানেলে। তো সমস্ত কিছু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে এ টু জেড, এবং তোমার কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা সেটাও জানাবে। এবং আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে তোমরা অ্যাড হতে পারো। সেটার লিঙ্ক কিন্তু আমরা অবশ্যই আমরা অলরেডি আমাদের কমেন্ট সেকশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো। সেখানে একটু জেড আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমার বন্ধুদের সকলকে অবশ্যই তোমরা ভিডিও শেয়ার করে দেবে, যাতে তাদেরও তোমার যেরকম পরিমাণে হেল্প হলো সেরকম পরিমাণে যেন হেল্প হয়, ঠিক আছে। তো এই ছিল আজকের video. Thanks for watching all friends. Next video দেখা হবে, আর কোনো কিছু লাগলে অবশ্যই তোমরা জানাবে।